তো শুয়েছিলাম, এখন কটা বাজে ঘড়িতে দাঁড়াও দেখি, এখন ঘড়িতে বাজে চারটে পঞ্চাশ।
চারটে পঞ্চাশ।
তো দেখলাম পার্সেল এলো, গা হাত পা ধুলাম, গা হাত পা ধুয়ে টুয়ে শুয়েই ছিলাম।
বাবা, এই তো কটা।
ওই বাবা, এগুলো কে পাঠিয়েছে? এগুলো দিদি পাঠিয়েছে। দিদি আমাকে বলছিল যে দেখবি তোর জন্য গিফট যাবে। বাবারে কতগুলো পাঠিয়েছে গো। ও এখানে প্যান্ট দেখতে পাচ্ছ, এই প্যান্টগুলো হচ্ছে দিদি।
মাসির।
হুম, এই প্যান্ট দুটো হচ্ছে দিদি, তবু আমি কিন্তু একটা নিয়ে নেব।
আচ্ছা,
এই দেখো প্যান্টগুলো সত্যি ভালো এসছে। এই দেখো প্যান্টগুলো দারুণ প্যান্টগুলো। ও আমাকে বলছিল দেখবি তোর জন্য গিফট যাবে। তো এই দুটো প্যান্ট হচ্ছে দিদি, আর এই গেঞ্জিগুলো হচ্ছে আমার। আমি বলছিলাম ব্ল্যাক কালারের যে গেঞ্জিটা আছে ওটা দক্ষিণেশ্বর পরে গেছিলাম, তো ওটা খুব ভালো হয়েছে, ওইটা বলেছিলাম, তার জন্য আমাকে পাঠিয়েছে।
কিন্তু এটা তো দেখো।
এই দেখো এইটা একটা রেড কালার, আর হচ্ছে এটাও সুন্দর, এটা হচ্ছে ইয়েলো কালার। এগুলো জিন্স, তারপরে হচ্ছে স্কার্টের সঙ্গে পরবো। এটাও দারুণ হয়েছে। এইটা একটা, এটা আমাকে সব থেকে রেড রেড রেড, এটার সঙ্গে ব্ল্যাক কালারের জিন্স পরলে ভালো লাগবে। তো দিদিকে এখন একটু ফোন করবো, বলবো যে তোর এটা চলে এসছে, দাঁড়া পরি। বলো কীরকম লাগছে? দারুণ লাগছে তাই না? তো দিদিকে এখন একটা ফোন করি, দেখা যাক। তো দেখো এইটাও হচ্ছে আর একটা পার্সেল এসেছিলো, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। সেটা এসেছিলো পরের দিনে। তো আমি দুটো শাড়ি অর্ডার করেছিলাম, দেখো শাড়ি দুটো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, খুব কত দাম নিয়েছিল, পাঁচশো চার টাকা মতো নিয়েছিল। তো এই শাড়িগুলো জানো তো খুবই ভালো। আমার একটা ইয়েলো কালার আছে, আর এটার মধ্যে আবার একটা ছোটো ছোটো করে মতি দেয়া আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি কালারটা, হ্যাঁ দুটো কালার নিয়েছি। তো কীরকম লাগছে সেটা অবশ্যই বলবে, আমি অবশ্যই শাড়িগুলো পরবো। আসলে এই রকম কালারের ব্লাউজ পিস আছে, এটা আর বানাবো না, অন্য টাইপের ভাবছি ব্লাউজ আমি কিনে নেব। এটা একটা কালার দেখতে পাচ্ছ, আর একটা দেখো সাদা কালার, কিন্তু খুব একটা আমি পরি না, মানে আমার নেই বললেই চলে, ওই লাল সাদা। তো এটার মধ্যে একটু লাল ছিল বলেই আমি কিন্তু এটা নিয়েছি। তো ভাবছিলাম তোমাদেরকে এই গিফটগুলো একটু দেখাবো, কবে থেকেই ভাবছিলাম, তো আর হচ্ছিল না। তো ভাবলাম চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। আর ওদিকে দিদি পাঠিয়েছে, দিদিকে ফোন করেছিলাম, দিদিরও খুব পছন্দ হয়েছে প্যান্ট দুটো, তো আমি বলেছি একটা নেব। তো এখানে দেখো এইটা হচ্ছে ব্লাউজ পিস। তো ব্লাউজ পিসটা বানাবো না, পুরো একদম পুরো নেট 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 লাগছে। আর এখন কিন্তু সন্ধ্যের দিকটা, তো চলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানায়ও।